US Bangla airlines থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, যদি পড়াশোনা ঠিকঠাক থাকে ট্রেনি ইঞ্জিনিয়ারিং অফিসার পদে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও কিন্তু অভিজ্ঞতা ছাড়া যারা অনার্স ডিগ্রি কমপ্লিট করেছেন একটি সার্কুলার রয়েছে, সেই সার্কুলারটি যদি আপনি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি সার্কুলারটি দেখে নিতে পারবেন। সবসময় যদি ইউএস বাংলার সার্কুলারগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে আপনার কর্মস্থল হবে শাহজালাল Airport. আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদনটি করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার আবেদন পেতে চান, ভালো সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2023। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ট্রেনি ইঞ্জিনিয়ারিং অফিসার পদে কিন্তু লোক নেওয়া হবে ইউএস বাংলা এয়ারলাইন্সে। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতার বিষয় এবং চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু যদি ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে রয়েছে আপনার BSc engineering, mechanical, electrical, electrical and electronics engineering with minimum CGPA 3 point out of 4। তার মানে আপনার কিন্তু আউট অফ 4-এর মধ্যে কমপক্ষে 3 থাকতে হবে এবং HSC science minimum GPA 4 out of 5, 5-এর মধ্যে 4 থাকতে হবে এইচএসসি সায়েন্স থেকে এবং এসএসসি সায়েন্স থেকে minimum GPA 4 out of 5, same একই লাগবে। এবং এখানে সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু, কর্মস্থল ঢাকা শাহজালাল Airport, বেতন দেওয়া হবে 35,000 টাকা মাসিক, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস এবং সেই সাথে কালিপদ নির্দিষ্ট নয়, কতজন লোক নেওয়া হবে সেই বিষয়ে উল্লেখ নেই এবং জব কন্টেস্টের বিষয়টি আপনি চাইলে পড়ে নিতে পারেন, কারণ এটি যদি আপনি পড়ে নেন তাহলে বুঝতে পারবেন যে এয়ারলাইন্সের আপনার কী ধরনের কাজগুলো করতে হবে এবং কী কী স্টেপ ফলো করতে হবে। এবং সেই সাথে আপনি চাইলে চাকরির দায়িত্বসমূহগুলো পড়ে নিতে পারেন, কারণ আপনার জবটি যদি হয় আপনার কী ধরনের দায়িত্ব থাকবে সেই বিষয়গুলো চাইলে পড়ে নিতে পারেন এবং এখানে কিভাবে পরীক্ষার বিষয়গুলো নেওয়া হবে এবং সেই প্রসেসগুলো কিন্তু আপনি চাকরির দায়িত্বের মধ্যে পেয়ে যাবেন। সবশেষে আমি আবারও বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার আবেদন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2023। তো আরেকটি বিষয় বলবো, সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান এয়ারলাইন্সের সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।